এই বিশ্বজিৎ, তোকে বলছি, দামড়া কালা পাঠা, তোর কোনো বোধ আছে রে? তুই শুধু গায়ে গতরেই বড় হয়েছিস, তোর মাথায় তো বুদ্ধি নাই, তোর তো নাই, তোর বউরও নাই। যদি থাকতো না ওরকম কথা বলতি না আর্মিদের সম্বন্ধে, যাদের জন্য তোরা নিশ্চিন্তে ঘুমাইতে পারিস, খাইতে পারিস, থাকতে পারিস, বুঝলি তো? বোকাচোদা শয়তান বাচ্চা, তোর মা যে কেমন, তোকে যে কেন জন্ম দিল, তোকে বিষ খাওয়ায় মানে লবণ মুখে দিয়ে ছোট মানে হওয়ার পরে মারা উচিত ছিল। আমার সন্তান যদি তুই হতো তোকে আমি তাই করতাম। দামড়া কালা পাঠা, নিজের দিকে তাকায় কথা বলিস, তুই আর্মিদের নিয়ে উল্টোপাল্টা কথা বলিস, বাজে ভাষা ই করিস। তুই জানিস একজন আর্মির মায়ের কত কষ্ট মনের মধ্যে, একজন আর্মির বোর কতটা কষ্ট মনের মধ্যে, একটা আর্মির ছেলের কতটা কষ্ট, আর্মির বোন ভাইদের কতটা কষ্ট। দিনের পর দিন তারা বাইরে থাকে, তোর বোধ কি একটু হয় নাই? তুই এরকম ভাষায় কথা বলি আর বলিস ক্ষমা চাচ্ছিস এখন তুই ক্ষমা? তোকে আমার মতে আমি যদি তোকে পেতাম না, তোকে একদম মাছ যেরকম মানুষ দেখি ভাজে, সেই কেচি কেচি করে কেটে লবণ হলুদ লঙ্কা দিয়ে ও আমি তোকে সেইভাবে তেলে ভাজতাম। দামড়া পাঠা, যেমন তুই তেমন তোর বউ, ওই পাঠিটারও করা লাগে ওরকম তেলে ভাজা উচিত। বরের সাপোর্ট কাটে, ভালো মন্দ ঘরে বইয়ে খাস আর ঘরে বয়ে বয়ে সাপোর্ট কাটিস, আর ভিডিও পোদ নাচে রাস্তায় নাচে নাচে ভিডিও করিস আর ই করিস, আর তোরা পয়সা রোজগার করে খাস। আর আর্মিদের বলিস জন খাটে, যারা জন খাটে তারা মানুষ না? পাঠা জানোয়ার, তোকে জুতা পিটা কোনো আমার হাতের কাছে তোলে আমি তেলের মাছের মতো তেলে ভাজুম। বল ক্ষমা চাস, তুই ক্ষমার যোগ্য না, তুই এই কাল কেন, তুই পরকালেও ক্ষমা পাবি না। সরকার যেন তোরে একদম মানে কঠোর, তোর কঠোরতম শাস্তি দেয়, আর জনগণ যেন তোকে তেলে ভাজে মাছ ভাজার মতো করে।